রেশন কার্ডের জন্য পঁচিশ হাজার, জয়ন্ত পালের রাজত্বেই গরিবের অধিকার বিক্রি হচ্ছে টাকায়। ধলাইয়ের বড় জালেঙ্গায় শাসক দলের ছত্রছায়ায় দুর্নীতি, সরবরাহ দপ্তরের ইন্সপেক্টরের মামলা ঘিরে উত্তেজনা। বড় জালেঙ্গায় জয়ন্ত পালের বিরুদ্ধে ভয়াবহ দুর্নীতির অভিযোগ। এলপিজি কালোবাজারি, রেশন কার্ডে মোটা অঙ্কের দাবি, জিরো টলারেন্স সরকারের মুখে চপেটাঘাত। কেন্দ্র রাজ্যের তথাকথিত ডাবল ইঞ্জিন সরকার জিরো টলারেন্স নীতি ঘোষণা করলেও বাস্তবে সেই নীতি আজ তামাশায় পরিণত হয়েছে। মুখ্যমন্ত্রীর দুর্নীতি বিরোধী প্রচারের সামনে বুড়ো আঙুল তুলে ধলাই বিধানসভা কেন্দ্রের বড়জালেঙ্গা এলাকায় জয়ন্ত পাল ওরফে টুকু সরকারি প্রকল্পের নাম ভাঙিয়ে সাধারণ গরিবের মানুষ পকেট কেটে নিচ্ছেন বলেই বিস্ফোরক অভিযোগ উঠেছে। সরকার যেখানে দরিদ্র পরিবারের হাতে বিনামূল্যে চাল, রেশন কার্ড তুলে দিচ্ছে, সেখানেই বড় জালেঙ্গার বাসিন্দারা বলছেন জয়ন্ত পালের রাজত্বে কিছুই বিনামূল্যে পাওয়া যায় না। অভিযোগ, রেশন কার্ড তৈরি, ট্রান্সফার কিংবা এলপিজি কানেকশনের জন্য পঁচিশ হাজার টাকা পর্যন্ত দাবি করা হচ্ছে। কেউ প্রতিবাদ করলে নানাভাবে হয়রানি, হুমকি, ব্ল্যাকমেল, এ যেন পুরো এলাকা তার করায়ত্তে। বুধবার সরবরাহ দপ্তরের ইন্সপেক্টর মুখীধর দাস জয়ন্ত পালকে অভিযুক্ত করে ধোয়ারবন্দ থানায় মামলা দায়ের করেছেন। তিনি সাংবাদিকদের জানান, জয়ন্ত পাল বহুদিন ধরে রেশন কার্ড ও এলপিজি সংক্রান্ত কাজে সাধারণ মানুষকে হয়রানি করছেন। বড়জালেঙ্গার পম্পা দাস নামের এক মহিলা স্মার্ট পিডিএস পোর্টালে নাম থাকা সত্ত্বেও তিনি রেশন কার্ড পাচ্ছেন না, কারণ জয়ন্ত পাল তার কাছে পঁচিশ হাজার টাকা দাবি করেছেন। টাকা না দিলে কার্ড হাতে পাবেন না, এমন হুমকিও দিয়েছেন। মুখীধর দাস আরও বলেন, পূর্ণিমা পাশি নামের এক দরিদ্র গ্রাহকের রেশন কার্ড অবৈধভাবে ট্রান্সফার করে কাঞ্চন ও বাচন স্বরূপ নামে দুই ব্যক্তিকে দিয়েছেন জয়ন্ত। এক্ষেত্রে কোনো অনুমোদিত কমিটির মতামত দেওয়া হয়নি। এখানেই শেষ নয়, এলাকার বহু এলপিজি গ্রাহক জানিয়েছেন জয়ন্ত পাল জোর করে তাদের গ্যাস কানেকশনের ব্লু বুক কেড়ে নিয়েছেন। এরপর সেই বুক দেখিয়ে কালোবাজারিতে গ্যাস সিলিন্ডার বিক্রি করে দ্বিগুণ মুনাফা করছেন তিনি। ভবেন দাস নামের এক ব্যক্তি অভিযোগ করে বলেন, আমার কাছ থেকে জয়ন্ত পাল জোর করে গ্যাসের ব্লু বুক নিয়ে গেছেন। এখন বাজার থেকেই বাড়তি দামে সিলিন্ডার কিনতে হচ্ছে। বড় জালেঙ্গার গৃহবধূ পম্পা দাস ক্ষোভ উগরে দিয়ে বলেন, আমার নাম স্মার্ট পিডিএসে আপডেটেড, কিন্তু জয়ন্ত পঁচিশ হাজার টাকা না পেলে কার্ড দেবেন না বলছেন। এটা কেমন অন্যায়? দরিদ্র দিনমজুর পূর্ণিমা পাশির বক্তব্য আরও তীব্র। আমার রেশন কার্ড তিনি অন্যের নামে ট্রান্সফার করে দিয়েছেন। সরকারের নামে যে দান আসে তা গরিবের হাতে পৌঁছানোর আগেই তিনি গিলে ফেলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, জয়ন্ত পালের প্রভাব এতটাই ভয়ঙ্কর যে শাসক ও বিরোধী দুই শিবিরের কিছু নেতাকর্মীর সঙ্গেও তার আঁতাত রয়েছে। এই প্রভাব খাটিয়েই তিনি গড়ে তুলেছেন এক বিরাট কালোবাজারি সাম্রাজ্য।
ধোয়ারবন্দ থানার ওসি দিগন্ত কলিতা জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। প্রাথমিকভাবে কিছু তথ্য মিলেছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে জয়ন্ত পাল অবশ্য তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেছেন। তবে প্রশ্ন উঠছে, যদি সত্যিই জিরো টলারেন্স নীতি থেকে থাকে, অনুসরণ করে, তাহলে এই ধরনের দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার চলছেই বা কিভাবে? সাধারণ মানুষ বিনামূল্যে রেশন ও গ্যাস সুবিধা পাওয়ার অধিকারী, সেখানে পঁচিশ হাজার টাকার দাবির অভিযোগ শুধু প্রশাসনিক ব্যর্থতায় নয়, বরং সরকারের দুর্নীতি বিরুদ্ধে নীতির প্রতি এক সরাসরি ব্যঙ্গ। বড়জালেঙ্গের এই ঘটনা ডাবল ইঞ্জিন সরকারের জিরো টলারেন্স নীতিকে কেবল মিথ্যা প্রমাণই করেনি, বরং দেখিয়ে দিয়েছে নিচু স্তরে দুর্নীতি কতটা প্রভাবশালীভাবে শিকড় গেড়েছে। গরিব মানুষের অধিকার বেচাকেনা হচ্ছে টাকার বিনিময়ে। সরকারি প্রকল্পের সুবিধা যা হওয়া উচিত মানুষের জীবনে ভরসা, সেখানে আজ পরিণত হয়েছে দুর্নীতির আরেক নাম। সরকার যদি সত্যিই জবাবদিহি চায়, তাহলে বড় জালেঙ্গার এই জয়ন্ত সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া এখন সময়ের দাবি।